আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা খামারি তার খামারে মুরগির বাচ্চা ওঠানোর আগে তার কোন কাজগুলো করতে হবে এবং খামারে মুরগির বাচ্চাগুলো ওঠানোর পর তার কোন কাজগুলো করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই খামারি ভাই মুরগির বাচ্চা ওঠানোর আগেই কিন্তু ওনার খামারে উনি অটো রাইস মিলের তুষ এবং প্লেন শিট, হপার যা যা লাগে এ টু জেড উনি কিন্তু আগে থেকেই কিন্তু এনে রেখেছে। তো দেখেন উনি আমাদেরকে টোটাল বাচ্চার অর্ডার দিয়েছে সতেরোশো পিস। তো এই সতেরোশো পিস বাচ্চার জন্য উনি তিনটা ব্রুডার করেছে এবং তিনটা হপার কিন্তু উনি জ্বালিয়ে রেখেছে। এবং আমরা যাওয়ার পরে বললাম যে ভাই অটো রাইস মিলের তুষগুলো সুন্দর করে আপনারা ভিজিয়ে দেন। তো সেম এইভাবে কিন্তু একটা খামারি তার খামারে মুরগির বাচ্চাগুলো উঠানোর আগে তারা এই কাজগুলো করে নিবে শুরু থেকেই এবং তারপরে হচ্ছে মুরগির বাচ্চার ট্রিটমেন্ট গুলো। তো দেখেন আমরা ব্রুডিং এ অটো রাইস মিলের তুষগুলো বিছানোর পর খামারে মুরগির বাচ্চা ওঠানোর আগে আমি সাধারণত খামারিদেরকে বলি যে আপনারা plain sheet, hopper, auto rice মিলের তুষ এবং পাটের বস্তা অথবা যে পাটের চটগুলো আছে আপনারা এগুলো আগে থেকে আপনারা রেডি করে রাখবেন। তো এ ভাই কিন্তু সেম আগে থেকে সবগুলো কিন্তু রেডি করে রেখেছে। তো আমরা সুন্দর করে পাটের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো কেটে তারপরে পাটের বস্তাগুলো বিছিয়ে এবং তার উপরে আমরা পেপার গুলো দিয়ে দিলাম এবং এবং সবশেষে আমরা আমাদের এমএম হ্যাচারির অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ঝুড়ি থেকে আমরা গুনে দিচ্ছি, কারণ ভাই আমাদেরকে টোটাল সতেরোশো পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে। তো ভাইয়ের জন্য কতগুলো বাচ্চা আমরা নিয়ে গেছি ভাইকে তো বুঝিয়ে দিতে হবে, যার কারণে মূলত আমরা বাচ্চাগুলো গুনে দিচ্ছি। তো সেম আপনারা একটা খামারে মুরগির বাচ্চা ওঠানোর আগে আপনারা অবশ্যই এই কাজগুলো আপনারা আগে থেকেই করে রাখবেন। এখানে বালতিতে আপনি পানি নিচ্ছেন টোটাল বারো লিটার, বারো লিটার পানি নিচ্ছেন।
বারো লিটার। হ্যাঁ।
এটা হচ্ছে রেনা ফ্লোর, মানে ফ্লোরফেনিকল।
হ্যাঁ, রেনা ফ্লোর। হ্যাঁ।
অনেকে বুঝে না যে ফ্লোরফেনিকলটা আসলে কিভাবে।
হ্যাঁ।
রেনা ফ্লোর, এটা রেনাটা কোম্পানির।
হ্যাঁ।
তো এখানে লেখা দিছে এই যে ফ্লোরফেনিকল। এটা আপনার এই মেডিসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটারে আধা মিলি প্রতি লিটার।
আর হুম। হুম।
তাহলে আপনি এখানে বারো লিটার পানি দিচ্ছেন, তাহলে ছয় মিলি দিবেন, ঠিক আছে?
তো ছয় মিলি দিব। হুম।
তাহলে প্রতি লিটারে আধা মিলি হইলো।
হুম।
তো আপনাকে যে মেডিসিন গুলো আমি লেখা দিছি টোটাল চারটা মেডিসিন, এই হচ্ছে চারটা মেডিসিন লিকুইড।
হুম। হুম। হুম।
তো এই চারটা মেডিসিন আপনি দিবেন সকালে আর রাত্রে, যেটা আপনি উপরে চারটা আমি লিখে দিলাম, এই মেডিসিন গুলো সকালে আর রাত্রে ব্যবহার হবে।
হুম। হুম। হ্যাঁ।
পাউডার যে মেডিসিন গুলো, এটা লাইসিবেট থায়োবিন, এগুলো আপনি ব্যবহার করবেন শুধু দুপুরে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। দুপুরে, দুপুরে। হ্যাঁ।
এই যে ফ্লোরফেনিকল, এটা হচ্ছে প্রতি লিটারে আধা মিলি, বারো লিটারে ছয় মিলি, কারণ আপনি তিনটা ব্রুডিং করছেন, প্রতি লিটার চার লিটার করে পানি দিবেন।
বারো লিটার ছয়, জি, চার লিটার, হ্যাঁ।
এই যে দেখেন এখানে মিলি লেখা আছে, হ্যাঁ এটা আড়াই মিলি, তাহলে তার নিচে যতটুকু এটা এক মিলি, তো ওই হিসেবে আপনি এখানে ছয় মিলি দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ছয় মিলি মিলে দিব। হ্যাঁ।
এই মেডিসিনটা শুধু হইতেছে আপনার প্রতি লিটারে আধা মিলি, আর এখানে হচ্ছে রেনা পিএইচ টু প্লাস, ঠিক আছে?
হ্যাঁ। এই হ্যাঁ। হুম। হুম।
আর এই হচ্ছে অ্যান্ড্রোসিন, এই তিনটা মেডিসিন প্রতি লিটারে এক মিলি, বারো মিলি।
হ্যাঁ। তাহলে বারো মিলি দিব।
আপনি অ্যান্ড্রোসিনের দিবেন হচ্ছে বারো মিলি, টু প্লাস এর বারো মিলি, রেনা পিএইচ এর দিবেন বারো মিলি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই মেডিসিন গুলো যে আপনি রাত্রে দিবেন চারটা মেডিসিন একসাথে, আপনি অতি ফার্স্টে ধরেন এই যে ফ্লোরফেনিকলটা, এটা দিবেন হচ্ছে আপনি ছয় মিলি এখানে দিবেন, পানিতে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তো এটা দেওয়ার পরে এই প্রত্যেকটা ওষুধ থেকে আপনি বারো মিলি করে এই যে রেনা পিএইচ অ্যান্ড্রোসিন টু প্লাস, এটা বারো মিলি করে এই পানিতে দিবেন।
হুম।
পানিটা মিক্স হবে না। প্রতি লিটারে আপনার লিটার পার লিটারে এক মিলি যেটা দরকার এক মিলি হবে, যেটা আপনার আধা মিলি দরকার, যেমন ফ্লোর ফেনিকলের আধা মিলি দরকার, পার লিটার আধা মিলি হবে, ঠিক আছে?
হুম।
এইভাবে সকালে আর রাত্রে ব্যবহার করবেন।
সকালে যদি আর কি রাতে যেটা দিব ওটা যদি থাকে ওই পানি ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফেলে দিবেন। পাত্রগুলা পরিষ্কার কইরা তারপরে আপনি আবার পানি দিবেন নতুন কইরা।
হুম।
এখন যেহেতু আপনি বাচ্চাটা আনছেন, তো আনার ক্ষেত্রে এই যে লাইসোবেটটা, আপনার এখানে তো আর কোনো গ্লুকোজ বা রেনাসি এগুলো আনা হয় নাই, তাহলে লাইসোবেটটা আপনি অতি ফার্স্টে ব্যবহার করবেন।
হুম। হুম। হুম।
এই বারো লিটার পানিতে এটা দিবেন বারো গ্রাম। এই দুইটা মেডিসিন শুধু দুপুর বেলা আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? এখন আপনি প্রতি লিটারে এটা এক গ্রাম করে পড়বে। এই যে হিটের ব্যাপারটা, কথাটা বুঝলেন, এই যে হপারটা আপনি নামাই দিয়েছেন, হপারে আলোটা এই পর্যন্ত আসছে না, ছায়াটা এই পর্যন্ত আসছে, তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার হিটটা এই পর্যন্ত হইতাছে, এর উপরেরটা এটা হিট উঠতেছে না, ঠিক আছে?
হুম। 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 হুম।
তো সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলা দেখবেন সব বাচ্চা যখন রাত্রে যখন ঠান্ডা ওয়েদার হবে, সব বাচ্চা নিচ জায়গায় এই বোটারের নিচে মানে হপারের নিচে এক জায়গায় চাপ দেওয়া রয়েছে, তাহলে আপনার বুঝে নিতে হবে হিটটা কম পাইতেছে।
হুম। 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 হুম।
তো সেক্ষেত্রে এই হপারটা এই যে রশির একটু ঢিল করে একটু নিচে নামায় দিবে।
হুম।
আবার যখন দেখবে যে হপারের নিচে কোনো বাচ্চা নাই, সব বাচ্চা এই যে চতুর্থ সাইড দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনার হপারটা একটু তুইলা দিবেন, কারণ তাপটা বেশি হয়েছে, বাচ্চাগুলো সরে গেছে গা।
হুম। হুম।
আর এই যে আজকে যেহেতু বাচ্চাগুলো আনা হয়েছে, তো আনার পরে আপনাকে এই জায়গায় দেওয়া হয়েছে অতি ফার্স্টে ব্রুডিং অটো রাইফেলের চুল, তার উপরে দেওয়া হয়েছে পাটের চট, তার উপরে পেপার।
হুম। হুম। চট। হুম।
এই পেপারটা দেওয়ার মূল কারণ হইতেছে বাচ্চাটা এই যে আনার পরে আমরা যখন বাচ্চাটা হ্যাচিং থেকে বের করি, তো বের করার পরে তো আমরা একে খাবার পানি কোনো কিছু দেই না।
হুম। হুম। হুম।
ওই ডিমের কুসুম গুলা যখন ওর পেটের ভিতরে থাকে, এটা যখন পরিপূর্ণ হয়ে যায়, এটা বাদ বাকি যে মানে অংশগুলো আছে ওগুলো আপনার পায়খানা বা ওদের খাবারে পরিণত হয়, ঠিক আছে?
হুম।
ওই মলটা ওরা এখন প্যাক করতেছে এই যে পেপারে, এই যে নীল রঙের যে যে পায়খানাগুলা দেখছেন এগুলা।
হুম। হুম।
তো এই পেপারটা দেওয়ার কারণ হইতেছে এই যে আজকে থেকে কালকে সকাল পর্যন্ত এর ভিতরে যত পায়খানা করবে সব পায়খানা এই পেপারটা কালকে একদম মুড়ায়া বাইরে ফেলে দিবেন।
হুম। কালকে কখন ফেলবো?
সকালবেলা।
সকালবেলা।
সকালবেলা। তারপরে পাটের চটের উপরে এই বাচ্চাগুলা থাকবো, আর পেপার দেওয়া লাগবে না, ঠিক আছে? আজকে রাত পর্যন্তই শুধু। আর এটা খাবার পানি দেওয়ার নিয়ম হইতেছে সন্ধ্যার সময় পানি দিবেন, খাবার দিবেন।
হুম।
আর সর্বপ্রথম একটা কথা বলি আপনারে, অনেক সময় খামারিরা আইসা দেখে যে বাচ্চার খাবার নাই বা পানি নাই, অতি ফার্স্টে খাবার দিয়ে ফেলা, এটা দেওয়া যাবে না।
হুম।
আগে আপনার পানি দিতে হবে, তারপরে আপনার খাবার দিতে হবে। পানিটা অবশ্যই দশ পনেরো মিনিট আগে দিবেন, তারপরে আপনারা খাবার দিবেন, ঠিক আছে? এইভাবে দিনে তিন বেলা খাবার, তিন বেলা পানি, এবং কি এখন যেহেতু জিরো বাচ্চাটা, যাতে অল টাইম এখানে খাবার পানিটা থাকে। কিন্তু আপনি পানি খাবার চেঞ্জ করবেন দিনে তিন বেলা। যেমন আপনি সন্ধ্যার সময় পানি দিচ্ছেন, সকালে এসে দেখলেন পানি সবগুলো আছে, তো ওই সবগুলো পানি আপনি
হুম। ফেলে
বাইরে ফেলে দিবেন। খাবারটা যেহেতু আপনি পাত্রে দিয়ে রাখবেন, ওটা ফালানোর দরকার নেই, তো নষ্ট হবে না। পানিটা কিন্তু অতিরিক্ত সময় থাকলে নষ্ট হয়ে যাবে, পানিতে অনেক জীবাণু দেখা দিবে।
থাকে।
আর পানির জীবাণুগুলো ধ্বংস করার জন্য আপনার এখানে মেডিসিন দেওয়া আছে, পানি পরিষ্কারের জন্য পিএইচটা দেওয়া আছে। তো মূল পরিচর্যা হইতেছে আপনার এইটা এখন, আর বাদ বাকি কেমনে কি করবেন এটা আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করবেন।
হুম হুম হুম। আজকে খাবারটা কেমনে দিব আজকে?
আজকে খাবার দিবেন, এখন আপনি ওই লাইসোভিটের পানিটা এখন দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, লাইসোভিট আর ওই ওই সব পানি একসাথে দিয়ে দেবো না, ওই সব বস্তু একসাথে দিয়ে দেবো?
না না না, শুধু লাইসোভিটটা আছে এখন, এখন দিয়ে দিবেন।
হ্যাঁ, আর
এই পানিটা আপনি আবার চেঞ্জ করবেন রাতের আটটা অথবা নয়টার দিকে।
হুম,
আপনি আজকে রাত্রের থেকে শুরু করবেন, আজকে রাত্রে, কালকে সকালে, কারণ আমরা তো অনেকক্ষণ যাবত এটা আসছি, ঠিক আছে?
এই মেডিসিন গুলো কতদিন কন্টিনিউ করব?
আপনার বাচ্চা যদি অসুস্থ না হয় তো সেক্ষেত্রে আপনি একটানা এক মাস পর্যন্ত এই মেডিসিন গুলো দিয়ে আপনি লালন পালন করতে পারবেন।
হুম,
যখন বাচ্চা অসুস্থ হবে তখন মেডিসিন গুলো পরিবর্তন করতে হবে।
কি অসুস্থতার কি কি লক্ষণগুলো আসতে পারে?
বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন ধরেন আপনার ভোটারে যদি আপনার বায়োসিকিউরিটির একটা প্রবলেম আছে, কথাটা বুঝবেন, কারণ আপনার খামারে অনেক সময় অনেক লোকজন আসবে বাইরের থেকে, তো এটা আপনার মেনটেন করতে হবে। অবশ্যই আপনি স্প্রে ব্যবহার করবেন খামারে ঢোকার সময়।
এটা কি ইউজ করবো?
এটা আপনি ফার্ম থার্টি বা বিভিন্ন কোম্পানির স্প্রে আছে, জীবাণুনাশক স্প্রে, যেটা পানির স্প্রে ছোট বোতলের ভিতরে ভরে রাখবেন। যখনই আপনি খামারে আসবেন তখন এটা স্প্রে করে পায়ে, মানে মেন হচ্ছে আপনার পায়ে জুতা এগুলা ব্যবহার করে পরে আসবেন খামারে। আপনি
এমনি অবশ্যই যারা ঢুকবে ওদের জন্য গ্লাভস নিয়ে আসছি আমি।
এখানে হচ্ছে আপনার ব্রোডিং এ দেখা যাচ্ছে অ্যামোনিয়া গ্যাসে বাচ্চার সালমোনেলা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে, ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে?
হুম,
এই এই ধরনের সমস্যাগুলো।
সেগুলো আমি বুঝবো কেমনে কি কি ইয়ে থাকবে এটা?
এটা যখন এরকম হবে তখন তো বাচ্চাই দুর্বল।
হুম,
ধরেন আমি বলি আপনার এইখানে ধরেন প্রত্যেকটা ভোটারে পাঁচশো সত্তর পিসের উপরে মনে বাচ্চা আছে,
পাঁচশো সত্তর, এটাতে পাঁচশো ষাট, ওটাতে পাঁচশো সত্তর করে আছে।
হ্যাঁ এরকম আছে, তাই না? তো এইখানে ধরেন আপনার যে বাচ্চাটা আছে এই ভোটারে আপনি আসলেন সকালবেলা আসলেন আর রাত্রে দেখে গেলেন বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। তো আপনার একটা তো আপনি পাল্টাছেন, আপনি জানেন, তো এইখানে সবগুলো বাচ্চা হাঁটা চলা সব ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, ওর চঞ্চলতা সব ঠিক আছে, কিন্তু এর ভিতরে দুইটা বা তিনটা বাচ্চা ঝিমাইতাছে, ঠিক আছে?
হুম হুম
আবার অনেক সময় এই বাচ্চাগুলো তো এখন জিরো, ওরা কিন্তু এখন ঘুমাবে, মানে একদমই শুয়ে থাকবে, ব্যাপারে একদমই শুয়ে থাকবে।
হুম
এইটা কিন্তু অসুস্থতার লক্ষণ।
হুম
অসুস্থতার লক্ষণ হচ্ছে ঝিমাবে, তার পশম গুলা কাটা কাটা হয়ে থাকবে, ঠিক আছে, চোখ বন্ধ করে থাকবে, হা করে নিঃশ্বাস কাটবে।
হুম হুম।
তো এইগুলো হচ্ছে সমস্যা। এগুলো দেখবেন যে আপনার সবগুলো বাচ্চা ঠিক আছে, এর ভিতরে একটা বা দুইটা বাচ্চা এরকম সমস্যা, আপনি বুঝতেছেন না, তাৎক্ষণিক আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও করে অথবা ছবি তুইলা, পায়খানার সমস্যা হলে ছবি তুলে পাঠাবেন, বা বাচ্চার কোনো সমস্যা হলে ছবি তুলে পাঠাবেন, অথবা ভিডিও।
পায়খানার কালার কি আসবে?
হ্যাঁ, পায়খানার কালার তো বিভিন্ন ধরনের হতে পারে।
হুম
সুস্থ বাচ্চার দানাদার পায়খানা করবে সুস্থ বাচ্চা।
হুম হুম হুম।
যখন আপনার বাচ্চাটা অসুস্থ হবে তখন ওই পায়খানাটা লুজ হবে, পানিযুক্ত হবে, সবুজ হবে, সাদা হবে, সোনাযুক্ত হবে, এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা দেখে আপনার বুঝে নিতে হবে যে আপনার বাচ্চাটা সমস্যা। আপনি যখন আপনি তো আর বুঝবেন না যে এই সমস্যার জন্য কোন মেডিসিনটা খাওয়াইতে হবে, তো সে সেক্ষেত্রে আমাদেরকে আপনি নক দিবেন, ঠিক আছে?
হুম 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 হুম।
এইভাবে আপনি মূলত ব্রুডিং এ পরিচর্যা করবেন, আর বাদ বাকি আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন।